বাংলা SIR প্রক্রিয়ায় ভোট ম্যাপিং এ প্রশ্ন কোথায় জানার চেষ্টা করব। আমরা যদি এখনো পর্যন্ত লক্ষ্য রাখি 3 কোটি 48 লক্ষ মানুষের নাম মিলেছে এবং বাদ বাকি ক্ষেত্রে ম্যাপিং এর আপডেট ঠিক কি, আমরা এই নিয়ে কথা বলবো। সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি খালিদ জামাল এবং তারই সঙ্গে তথ্য যেটা তুলে ধরছি, অর্থাৎ তথ্যে দেখা যাচ্ছে আলিপুরদুয়ারে 53%, কালিম্পংয়ে 65%, মালদায় 54% এবং তারই সঙ্গে পশ্চিম মেদিনীপুরে 62%, ঝাড়গ্রামে 51%, পুরুলিয়া 61%, কলকাতা উত্তরে ভোটার তালিকায় ম্যাপিং এর নাম মিলেছে 55%। আর এখানেই প্রশ্নগুলো উঠছে, ম্যাপিং নিয়ে কি এই মুহূর্তে নির্বাচন কমিশন তাহলে চাপে? ঠিক কি আপডেট ম্যাপিং প্রসঙ্গে 2002 থেকে 2025 তথ্যের জায়গায় আরো বিস্তারিতভাবে আপডেট জেনে নেবো। এই মুহূর্তে নির্বাচন কমিশনের দফতরের সামনে থেকেই রয়েছে আমাদের প্রতিনিধি খালিদ জামাল। খালিদ, ম্যাপিং নিয়ে কি তথ্য, কি আপডেট এবং কোথায় বা প্রশ্ন?
একেবারে শিলাদিত্য, দেখো আমরা জানি যে পশ্চিমবঙ্গে প্রায় 7.5 কোটি থেকে বেশি ভোটার রয়েছে, যেখানে শুধুমাত্র 3.5 কোটির কাছাকাছি কিন্তু এখন পর্যন্ত ম্যাপিং হয়েছে। অর্থাৎ যে ভোটারের সংখ্যা তার থেকে 4 কোটির কম বলা যেতে পারে যে SIR এর যে ম্যাপিং, সেই ম্যাপিংটা হয়েছে। যে নির্দেশ ছিল যে 2002 সাল থেকে SIR প্রক্রিয়াকে শেষ করে একেবারে 2025 সালে যে ভোটার তালিকা তার সঙ্গে কিন্তু ম্যাপিং করতে হবে, সেই নির্দেশটা কিন্তু জাতীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে দেওয়া হয়েছিল। কিন্তু তুমি যে পরিসংখ্যান তুলে ধরলে, মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তর থেকে যে তথ্য পাওয়া যাচ্ছে সে তথ্য অনুযায়ী কিন্তু কোথায় 65, কোথায় 45, কোথায় 55, এই ধরনের কিন্তু একটা পরিসংখ্যান উঠে আসছে। অর্থাৎ এখনও কিন্তু অনেক যে ম্যাপিং করার কাজ সেটা কিন্তু বাকি রয়ে গেছে। অর্থাৎ এই যে SIR প্রক্রিয়া, সেই SIR প্রক্রিয়ার আগে যে ম্যাপিংয়ের কাজ ছিল সেই কাজটা কিন্তু এখনো সম্পূর্ণ হয়নি। অর্থাৎ এই যে তোমার যে ম্যাপিংয়ের কাজ যতক্ষণ 100% হচ্ছে না ততক্ষণ এই ম্যাপিংয়ের কাজ কিন্তু সম্পূর্ণ হবে না। সেই কারণে কিন্তু মুখ্য নির্বাচন আধিকারিক দপ্তর চাইছে যাতে দ্রুত এই ম্যাপিংয়ের কাজ শেষ হয়, তারপরে কিন্তু SIR যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার চালু করার ক্ষেত্রে তারা কিন্তু চিন্তা ভাবনা করবে। তার কারণ এখন পর্যন্ত যদি এই SIR প্রক্রিয়ার ক্ষেত্রে যদি ম্যাপিং না হয় তাহলে এই SIR প্রক্রিয়া লাগু করাই একেবারে অসম্ভব, সেটা ধরে চলছে মুখ্য নির্বাচনী আধিকারিক। এবং তার কারণে কিন্তু প্রত্যেকটা জেলা নির্বাচনী আধিকারিককে বলা হচ্ছে যত দ্রুত সম্ভব এই SIR প্রক্রিয়া চালু করার ক্ষেত্রে যে সমস্ত প্রস্তুতি রয়েছে সেই প্রস্তুতি যাতে তারা সম্পূর্ণ করে সেই জন্য কিন্তু ইতিমধ্যে নির্দেশ দেওয়া হয়েছে। এবং এই SIR প্রক্রিয়ার ক্ষেত্রে যে বড় জটিলতা যেটা দেখা যাচ্ছে যে এই বিএলও নিয়োগের ক্ষেত্রে এখনও অনেকটা অধুরা এবং তার পাশাপাশি বিএলও প্রশিক্ষণও কিন্তু অনেকক্ষণ বাকি। তার কারণ হচ্ছে যে কালী পুজোর পরে কিন্তু এই দুটি প্রক্রিয়া সম্পূর্ণভাবে শেষ হবে। তার আগে যদি SIR প্রক্রিয়া সম্পূর্ণভাবে চালু করতে হয় তাহলে এই বিএলও নিয়োগ এবং তাদের প্রশিক্ষণ অত্যন্তই জরুরি বলে মনে করছে বিশেষজ্ঞ মহল। সেখান থেকে দাঁড়িয়ে এই যে SIR প্রক্রিয়া যদি শুরু হয় তার আগে যতক্ষণ ম্যাপিং শেষ না হলে এই SIR প্রক্রিয়া একেবারে চালু করা সম্ভব না বলে কিন্তু মনে করছে বিশেষজ্ঞ মহল। শিলাদিত্য।
ধন্যবাদ খালিদ। এবং খালিদ অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট ইতিমধ্যেই তুলে ধরলো, অর্থাৎ ম্যাপিং প্রক্রিয়া সম্পূর্ণ না হলে পরের স্টেপ সেদিকে এগোনো নিয়ে কিন্তু ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে। আরও একটা গুরুত্বপূর্ণ আপডেট আপনাকে জানিয়ে দিই, ইতিমধ্যেই বিএলওদের একাংশের অভিযোগ তাদেরকে নাকি হুমকি দেয়া হচ্ছে ম্যাপিংয়ের প্রক্রিয়া চলাকালীন। ঠিক কি জানবো, সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি রেশমি দাস। রেশমি, কি অভিযোগ উঠছে, কেন?
এই নিয়ে কিন্তু নালিশ চলেছে নির্বাচন কমিশন দপ্তরে। এবং ভোট কর্মীদের যেটা অভিযোগ যে যারা যখন বিএলও হিসেবে কাজ করছেন সেই সময় তারা হুমকির মুখে পড়ছেন এবং তাদেরকে হুমকি দিচ্ছেন শাসক দলের বিভিন্ন নেতারা। অভিযোগ তাদের, তারা বলছেন ইতিমধ্যে SIR এর যে ম্যাপিং, সেই ম্যাপিং প্রক্রিয়া চলছে, আর সেই সময় কিন্তু তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে বিভিন্ন সময়। এবং গুরুতর অভিযোগ যে রিভলভার দেখিয়েও কিন্তু তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে। প্রসঙ্গত তোমাকে জানিয়ে রাখি, যারা বিএলও হিসেবে কাজ করছেন তারা যখন কোনো ভোটারের নাম তুলছেন সেই সময় সেই যে অভিযোগ, সেই যখন তারা নাম তুলতে যাচ্ছে সেখানে তাদেরকে 72 বছর বা 62 বছর এরকম ভোটারের নাম তুলতে বাধ্য করা হচ্ছে। যে ভোটাররা কোনোদিন ভোটই দেয়নি এ রাজ্যে, তাদের নাম তুলতে বাধ্য করা হচ্ছে। এবং তারা যদি অস্বীকার করে যে ওরা তাদের নাম তোলার ক্ষেত্রে, সেই সময় কিন্তু তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে, প্রাণে মেরে ফেলানোর হুমকি দেওয়া হচ্ছে বলে অভিযোগ। আর জানিয়ে আজকে তারা মুখ্য নির্বাচন কমিশন দপ্তরে।
কথা বললাম আমাদের প্রতিনিধি রেশমি দাসের সঙ্গে এবং রেশমি পুরো বিষয়ের আপডেট তুলে ধরলো। আর ইতিমধ্যেই সিএনকে এক্সক্লুসিভলি সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ এ প্রসঙ্গে অভিযোগ করে কি বলেছেন শোনাবো।
বিএলওদেরকে নিয়োগ করা হচ্ছে, সেখানে শাসক দলের লোকজন গিয়ে পরে বলছেন যে আপনাদের চিন্তা নেই, এবং সেই লোকগুলো যাচ্ছে তার অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়ে, এবং তারা বিডিও অফিসের লোক বলে যাচ্ছেন, গিয়ে পরে বলছেন যে আপনি অ্যাপয়েন্টমেন্ট লেটার সই করে দিন, আপনাকে আর কিচ্ছু করতে হবে না, শুধু ওটিপিটা দিয়ে দেবেন, বাকি সব কাজ আমাদের পার্টির ছেলেরা করে নেবে।
ভাস্কর ঘোষের প্রতিক্রিয়া আপনাদের সামনে তুলে ধরলাম। আর এই নিয়ে ইতিমধ্যেই রাজনৈতিক দলগুলির বক্তব্য, পাল্টা বক্তব্য উঠে আসছে। আমরা প্রথমেই শুনিয়ে দেবো বিজেপি নেতা তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার, তিনি কি বলেছেন এ প্রসঙ্গে।
পুলিশ সরিয়ে নিন না, সব চুপ হয়ে যাবে, সব ঠান্ডা হয়ে যাবে। পুলিশ নিরপেক্ষ হয়ে যাক, নির্বাচন কমিশন পুলিশের পুরো দায়িত্ব নিয়ে নিক এবং যারা বিএলও আছে তাদেরকে সুরক্ষা দিক এবং পুলিশকে বলুক যে আপনারা যদি নির্বাচন কমিশনের কাজের সাথে যুক্ত বিএলওদের সুরক্ষা দিতে না পারেন তাহলে আপনাদের সাসপেনশন হবে। Should be responsible for that. নিয়ম আনলে পরেই এমনি সোজা হয়ে যাবে।
বিজেপির এই বক্তব্যকে নস্যাৎ করে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে অরূপ চক্রবর্তী তিনি কি বলেছেন আমাদেরকে শোনাবো।
বিএলও তিনি প্রকাশ্যে এই অভিযোগ করেননি, যিনি বলছেন তিনি নাকি নাম প্রকাশ করতে অনিচ্ছুক। এই ঘোমটার আড়ালে নাচ তো আমরা দেখেছি। এর আগে কদিন আগে আপনার মনে থাকবে যে এসএসসি পরীক্ষার সময় শুভেন্দু অধিকারী বলেছিলেন যে ওনার কাছে নাকি সুনির্দিষ্ট প্রমাণ আছে যে প্রশ্নপত্র লিক হয়েছে। তারপরে যখন চেপে ধরা হয়েছিল, আজ অব্দি তার কোনো সদুত্তর পাওয়া যায়নি। অর্থাৎ পুরোটাই ফেব্রিকেটেড, সাজানো অভিযোগ। কারণ এসআইআর করে বাংলার মানুষের নাম ভোটাধিকার থেকে বাদ দিয়ে ভোট চুরি করে বিজেপি ক্ষমতায় ফিরতে চাইছে। সেই জায়গায় বাংলার মানুষ রাস্তায় নেমে রুখে দিচ্ছে, তার জন্য বিজেপির গাত্রদাহ। এইসব সস্তা ফুটের নাটক খেয়ে কোনো লাভ হবে না। বাংলার মানুষ জানে বাংলার মানুষের সাথে কারা থাকে, তাই বিজেপি এবারও রাজনৈতিকভাবে ঘাড় ধাক্কা খাবে।
এ প্রসঙ্গে আমরা কথা বলেছিলাম সিপিএম নেতা সুজন চক্রবর্তীর সঙ্গে, তিনি আমাদের টেলিফোনে কি জানিয়েছেন শোনাবো।
আমাদের পশ্চিমবাংলার কোনো মান মর্যাদা সম্মান সারা দেশের কাছে যেভাবে লঙ্ঘিত হচ্ছে, বুথ লেভেল অফিসার যারা ভোটার লিস্ট দেখভাল করবেন, যোগ বিয়োগ করার দায়িত্ব যাদের, যারা বাড়ি বাড়ি যাবেন, যোগাযোগ রাখবেন, ভোটার লিস্টের নাম যোগ বিয়োগের বন্দোবস্ত করবেন নির্বাচন কমিশনের অর্ডার অনুযায়ী, ও স্বাধীনভাবে কাজ করতে পারবে না মানে নির্বাচন কমিশনের স্বাধীন কাজে হস্তক্ষেপ করা হচ্ছে। নির্বাচন কমিশন তার নিরপেক্ষতা নিজে নষ্ট করছে এবং সেটার সুযোগ নিয়ে রাজ্যের শাসক দল বিএলওদের এগেনস্টে যদি হুমকি চালু করে যে আমি যা বলবো তাই মানতে হবে, বিএলওর কথায় হবে না, নির্বাচন কমিশনের কথায় ভোটার লিস্ট হবে না, তৃণমূলের কথায় ভোটার লিস্ট হবে, এই দ্বিবিধ বিপদের মধ্যে কার্যত বিএলওরা পড়ছেন। নির্বাচন কমিশনের স্পষ্টভাবে দাঁড়ানো উচিত, এক ভোটার তালিকা ঠিক মতো করে করা, নিরপেক্ষ হবে, যেটা সত্য যেটা বাস্তব তার উপর দাঁড়ানো। নির্বাচন কমিশন তার চেয়ে এদিক ওদিক যেমন করতে পারে না, তেমন প্রত্যেকটি মানুষের ভোটের অধিকারকে গ্যারান্টি করাটা পর্যন্ত নির্বাচন কমিশনের কাজ।
আর এরই সঙ্গে যেটা ইতিমধ্যেই জানা যাচ্ছে, এসআইআর নিয়ে দীপাবলি তথা কালী পুজোর পর আসরে বা মাঠে নামছে আন্দোলনে তৃণমূল কংগ্রেস। এ ব্যাপারে আপডেট জানবো, সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি রাজা সাহা। রাজা, তৃণমূল সূত্র মারফত কি জানা যাচ্ছে?
তৃণমূল কংগ্রেস একেবারে রাস্তায় নেমে যাবে, তার কারণ তুমি জানো যে বিধানসভা নির্বাচন একেবারে শিওরে। এসআইআর এবং বাঙালি হেনস্থা নিয়ে একেবারে কলকাতার প্রাণ কেন্দ্র শহীদ মিনারে সেখানে সভা করার প্রস্তুতি নিচ্ছে তৃণমূল কংগ্রেস। সূত্র মারফত আমরা যেমনটা জানতে পারছি যে নভেম্বর মাসের প্রথম সপ্তাহে কিন্তু এই সভা করা হতে পারে এবং এই মঞ্চ থেকে বক্তৃতা করবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যেই যেন এসআইআর নিয়ে যেভাবে নির্দেশিকা চলে এসছে, এসআইআর বিরোধিতা করছে তৃণমূল কংগ্রেস এবং একই সঙ্গে বাংলা ভাষায় কথা বললে যে হেনস্থা হতে হচ্ছে, এই দুই ইস্যু কি এসআইআর এবং বাংলা ভাষার যে অস্মিতা, বাঙালি অস্মিতা সামনে রেখে শহীদ মিনার কংগ্রেস তার প্রস্তুতি ইতিমধ্যে।
বক্তৃতা করবে বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় বলে সূত্রের খবর।
ধন্যবাদ রাজা। কথা বললাম আমাদের প্রতিনিধি রাজা সাহার সঙ্গে। রাজা জানিয়ে দিল যে কালী পুজোর পরপরই এই নিয়ে মাঠে নামতে চলেছে, আন্দোলন করতে চলেছে তৃণমূল কংগ্রেস। ইতিমধ্যেই গুরুত্বপূর্ণ আপডেট রাজা জানিয়ে দিল। এর পাল্টা বিজেপি নেতা তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার কি বলেছেন শোনাবো।
স্বাভাবিক নামবেন তারা। আমরা তো জানি SIR করতে নির্বাচন কমিশন যেভাবে আগ্রহী হয়েছে এবং যেভাবে SIR হওয়া দরকার, সেটা হলে পরে তৃণমূল কংগ্রেস 100%, mamata banerjee কনফিডেন্ট যে 100% তৃণমূল আসবে। সেই জন্য SIR-কে বাধা দেওয়ার জন্য যা যা করার করবে। আমরাও আগামী দিনে পথে নামবো। আমরা অনুপ্রবেশকারী বাংলাদেশি মুসলিম মুক্ত ভোটার লিস্ট চাই। আমাদের স্পষ্ট কথা, মমতা বন্দ্যোপাধ্যায় আর তৃণমূল কংগ্রেস দেখিয়ে দিক কোন যুক্তিতে তারা বাংলাদেশি মুসলমানদেরকে নাগরিকত্ব দিতে চায়, কোন যুক্তিতে তারা বাংলাদেশি মুসলমানদের এখানে ভোট দেওয়াতে চায়। আমরা
একদিকে SIR এবং তার পরিপ্রেক্ষিতে বক্তব্য, পাল্টা বক্তব্য রাজনীতির, আর অপরদিকে যে অভিযোগ একটু আগে আপনাদের সামনে তুলে ধরলাম, যে অভিযোগের কথা বারবার করে বলা হচ্ছে বিএলওদের হুমকি দেওয়ার কথা, এই নিয়ে আমরা কথা বলেছিলাম ভোট ঐক্য মঞ্চের সাধারণ সম্পাদক স্বপন মণ্ডলের সঙ্গে। তিনি কি বলেছেন শোনাবো।
আপনারা জানেন যে SIR এর কাজ শুরু হবে আগামী সপ্তাহ থেকে এবং তার আগে ম্যাপিং হচ্ছে আর কি, যারা বিএলওদের অ্যাপয়েন্টমেন্ট দিয়ে ম্যাপিংটা হচ্ছে আর কি, এটা শেষ হয়ে যাবে তাড়াতাড়ি করে আর কি। কিন্তু বিষয়টা হচ্ছে যে এই ম্যাপিং করতে গিয়েই আর কি যে বিএলওদের হুমকির মুখে পড়তে হচ্ছে। কোথাও কোথাও সে হুমকিতে কাজ না হলে বিএলওদের ঘুষ দেওয়ার চেষ্টা করা হচ্ছে, এমনকি মানে পকেট দেখিয়ে আর কি, মানে পকেটে রিভলভার আছে বা কোনো মেশিন আছে আর কি, এটা দেখিয়ে ভয় দেখানো হচ্ছে আর কি। মূল কারণ হচ্ছে যে কিছু লোককে ভোটার লিস্টে নাম তুলতে বলছে যাদের বয়স 72 বছর, যাদের বয়স হচ্ছে 62 বছর। আজকে আমরা 2টোর সময় ডেপুটেশনও দিতে যাচ্ছি, সরাসরি কথা বলবো আর কি, নির্দিষ্ট এলাকা ভিত্তিক ধরে ধরে কোথায় কি গন্ডগোল হচ্ছে সেগুলো আমরা রিপোর্ট ওনাদের হাতে তুলে দেবো। মানে হুমকিটা মূলত দেওয়া হচ্ছে যে নতুন ভোটার যাদেরকে ইনক্লুড করতে চাইছে তাদের নিয়ে সন্দেহ দেখা দিচ্ছে। কারণ একটা লোক এসে যদি তার বয়স যদি 72 বছর হয়, তিনি যদি বলেন যে আমি প্রথম ভোটার লিস্টে নাম তুলব, এবং তাকে যখন আধার কার্ড দেখানো হচ্ছে, ডকুমেন্টস দেখাতে বলছে যে এখন একটা আধার কার্ড দেখাচ্ছে, আবার কালকে আবার নতুন করে একটা আধার কার্ড দেখাচ্ছে। রাজনৈতিক পরিচয় না দিলেও তারা যে শাসক দলের দুষ্কৃতী এটা পরিষ্কার বোঝা যাচ্ছে। বিএলওরা শুধু আমরা নয়, মানে বিএলও হিসেবে যারা কাজ করছেন সারা রাজ্য জুড়ে তারা আতঙ্কের মধ্যে আছেন, ওই জন্য তাদের নিরাপত্তার দাবি নিয়েও আজকে আমরা ডেপুটেশনে যাচ্ছি।
আমরা এই খবরের দিকে নজর রেখেছি এবং তারই সঙ্গে শুধু তথ্য যে বিষয় ইতিমধ্যে এখনো পর্যন্ত উঠে এসেছে, অর্থাৎ ম্যাপিং এর প্রক্রিয়া, সেই তথ্য আপনাদের সামনে আরো একবার তুলে ধরবে। একেবারে প্রথম থেকে যে খবরে আমরা নজর রেখেছি, অর্থাৎ আলিপুরদুয়ারে 53%, কালিম্পংয়ে 65%, মালদায় 54% এবং তারই সঙ্গে পশ্চিম মেদিনীপুরে 62%, ঝাড়গ্রামে 51%, পুরুলিয়ায় 61%, কলকাতা উত্তরে ভোটার তালিকায় ম্যাপিং এর নাম মিলেছে 55%। কিন্তু তার মধ্যিখানে যে ফাঁকগুলো রয়ে গেল তা মেলানো কি করে সম্ভব, সেদিকেই কিন্তু আমাদের নজর থাকবে এবং এ নিয়েই প্রশ্ন উঠছে এবং নির্বাচন কমিশনের ভূমিকা মূলত কোন পথে এই কাজগুলো সম্পন্ন হবে তার দিকে আমাদেরও নজর থাকবে। এই সংক্রান্ত সমস্ত আমরা যে খবরের দিকে নজর রেখেছি, অর্থাৎ বিএলওদের তরফ থেকে ইতিমধ্যেই একাংশের তরফ থেকে অভিযোগের কথা বলা হয়েছে, অর্থাৎ হুমকির অভিযোগের কথা বলা হয়েছে। যেমন তার পাশাপাশি ম্যাপিং 2002 থেকে 2025 ম্যাপিংয়ের প্রক্রিয়া, সেই তথ্য আপনাদের সামনে তুলে ধরেছি এবং তারই সঙ্গে ইতিমধ্যে নির্বাচন কমিশনের তরফ থেকে মূলত ঠিকই উদ্যোগ নেওয়া হচ্ছে মূলত সাধারণ মানুষের সমস্যা সমাধানের জন্য ভোটার তালিকায় নাম তোলা এবং তারই সঙ্গে ম্যাপিংয়ের পরিপ্রেক্ষিতে ঠিক কী সিদ্ধান্ত এবং মূলত কোন পথে তারা এগোবে যেমন ইতিমধ্যেই তুলে ধরা হয়েছে। তার পাশাপাশি বিহার ভোটের দিকে নজর রাখবো। বিহার ভোটের প্রথম দফার যে ভোট, সেই প্রথম দফার ভোটে মনোনয়ন জমার আর একদিন বাকি, এ নিয়ে আমরা কথা বলবো। সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি ইন্দ্রাণী দাশগুপ্ত। ইন্দ্রাণীর সঙ্গে আমরা অবশ্যই করে কথা বলবো এবং তারই সঙ্গে বিহার ভোট এবং তার পরিপ্রেক্ষিতে SIR প্রক্রিয়া লাগু, নাম বাদ, এ নিয়েও কিন্তু বারবার করে প্রশ্ন উঠেছিল এবং যার পরিপ্রেক্ষিতে এ রাজ্যে তার প্রভাব বা এ রাজ্যে তার প্রশ্ন নিয়েও কিন্তু ইতিমধ্যেই নানান ক্ষেত্রে নানান বক্তব্য উঠে এসেছিল। ইন্দ্রাণীর সঙ্গে কথা বলবো এ নিয়ে। ইন্দ্রাণী দাশগুপ্ত আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে। ইন্দ্রাণী, আমরা জানি প্রথম দফা নির্বাচনের আগে মনোনয়নপত্র জমা দেওয়ার আগের দিন ঠিক কি জানতে পারছো এখনো পর্যন্ত?
দেখো, আগামীকাল প্রথম পর্বের মনোনয়নপত্র দাখিলের শেষ দিন, কিন্তু এখনো পর্যন্ত বিহারে বিরোধী মহাগঠবন্ধন বা মহাজোট কিন্তু আসন সমঝোতা চূড়ান্ত করতে পারেনি। এই পরিস্থিতিতে আরজেডি তাদের মতো করে বেশ কিছু নাম কিন্তু সামনে এনেছে এবং লালু প্রসাদ যাদব বেশ কিছু লোককে, অর্থাৎ তাদের মনোনীত বেশ কিছু প্রার্থীকে ইতিমধ্যেই মনোনয়ন জমা দেওয়ার জন্য বলে দিয়েছেন বলে সূত্রের মাধ্যমে খবর। অপরদিকে কংগ্রেসের পক্ষ থেকেও কিন্তু তাদের যে সোশ্যাল মিডিয়া, অর্থাৎ বিহারে প্রদেশ কংগ্রেসের যে সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল আছে, সেখানে বেশ কিছু প্রার্থীর তালিকা প্রকাশ করে দেওয়া হয়েছে, যদিও কেন্দ্রীয়ভাবে এখন এই বিষয়ে কিছু জানা যায়নি। তবে যেটুকু সূত্রের মাধ্যমে খবর যে আরজেডি এবং কংগ্রেসের মধ্যে কিন্তু মাত্র 10টি আসন নিয়ে সমঝোতা বাকি রয়েছে। অর্থাৎ কংগ্রেসের পক্ষ থেকে 7টি আসন চাওয়া হয়েছে, আরজেডির পক্ষ থেকে কংগ্রেসকে 50টি আসনের মধ্যে সীমাবদ্ধ থাকতে বলা হচ্ছে এবং কিন্তু কংগ্রেস চাইছে যে 7টি আসনেই লড়াই হবে। এই পরিস্থিতিতে তেজস্বী যাদব তিনি দিল্লিতে এসেছিলেন, কেসি বেণুগোপালের সাথে তার বৈঠক হয়েছে, কিন্তু রাহুল গান্ধী তার সাথে দেখা করেননি। সুতরাং কংগ্রেস এবং আরজেডির মধ্যে আদৌ কোনো সমঝোতা হবে কিনা বা মহাজোট আদৌ কোনো সমঝোতা করে সামনে এনডিএ এর মতো নিজেদের প্রকাশ করতে পারবে কিনা, এটা নিয়ে কিন্তু এখন যথেষ্ট সংশয় তৈরি হয়েছে।
হ্যাঁ ইন্দ্রাণী, ধন্যবাদ ইন্দ্রাণী। কথা বললাম আমাদের প্রতিনিধি ইন্দ্রাণী দাশগুপ্তের সঙ্গে। এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক অমিতাভ কাঞ্জিলাল। অমিতাভ বাবু, যে প্রসঙ্গ নিয়ে এই মুহূর্তে আমরা আলোচনায় নিয়ে আসছি বা তুলে ধরছি, অর্থাৎ ম্যাপিং প্রসঙ্গ, 2002 থেকে 2025 পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার ক্ষেত্রে ম্যাপিংয়ে একটা ফারাক রয়ে যাচ্ছে, কার্যত হিমশিম অবস্থা নির্বাচন কমিশনের। কি মনে হচ্ছে কত দ্রুত এর সমাধান সম্ভব?
এই দ্রুততার প্রশ্নটা নিয়েই সংকট এবং সমস্যা ঘনীভূত হচ্ছে। প্রথমেই বলি আগে, এই ধরনের নিবিড় সমীক্ষার কাজে দ্রুততা না করাই ভালো। সেক্ষেত্রে কিন্তু যারা এর বিরোধিতা করছেন রাজনৈতিক স্বার্থ সিদ্ধির জন্য, তাদের হাতে বল তুলে দেওয়া হয়। সুতরাং যখন বিষয়টা নিবিড়ভাবে, এই নিবিড় শব্দটা থাকছে, ইন্টেন্সিভ শব্দটা থাকছে, তখন সেটা যথাযথ মনোযোগের সঙ্গে কাজটা করাই বাঞ্ছনীয় কথা। যেমন আপনি উল্লেখ করলেন, এটা ইতিমধ্যেই প্রমাণিত যে 2002 থেকে 2025 সীমান্তবর্তী জেলাগুলি সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় ব্যাপকভাবে জনবিন্যাস পাল্টে দেওয়ার মতো অনুপ্রবেশের ঘটনা ঘটেছে। এটা শুধু এরকম নয় যে কেবলমাত্র বাংলাদেশ থেকে বা বাংলাদেশের সীমান্তবর্তী এলাকা থেকে বাংলাদেশ থেকে ঢুকে পড়ার ঘটনা ঘটেছে। ভুটান, নেপাল ইত্যাদি অঞ্চল থেকেও উত্তরবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, এই জেলাগুলিতে, কালিম্পং, বিভিন্ন জায়গাতে কিন্তু এইভাবে একটা জনপ্রবাহ কাজের সন্ধানেই হোক বা যে কোনো কারণেই হোক তারা এসে ঢুকেছেন। এমনকি সাম্প্রতিককালে নেপালে যখন দুরবস্থা চলছিল, রাজনৈতিক গোলযোগ চলছিল, সেই সময় আমরা বীরভূমে বেশ কিছু নেপালি পরিবারকে দেখতে পেয়েছি যারা বাংলা ভাষায় কথা বলছেন, ইন্টারভিউ দিচ্ছেন, আপনাদের চ্যানেল মারফত দেখানো হচ্ছে, তারা উদ্বিগ্ন তাদের বাড়ির লোকজনদের জন্য। ফলে তারা ক্যামোফ্লেজ করে এই ভোটার লিস্টের ভেতরে ঢুকে গেছেন, নাগরিক অধিকারগুলো পাওয়ার জন্য তারা সর্বত ব্যবস্থা করেছেন। বিশেষত বেআইনিভাবে যারা অনুপ্রবেশ করেন তারা সবার আগে এই কাজটা করে নেন। এবং এই মুহূর্তে জাল আধার এবং অন্যান্য নাগরিক নথিপত্র তৈরির বিষয়টা এমন বিচিত্র জায়গায় পৌঁছেছে যে কুটির শিল্পের মতো এলাকা এলাকায় সেগুলো গড়ে উঠেছে। খুব সাম্প্রতিককালে কুচবিহারে জন্ম নিবন্ধনের জন্য পৌর দপ্তরে যখন সেই তথ্য জমা পড়ে, অর্থাৎ কাঁচা বার্থ সার্টিফিকেট, তাকে যখন ডিজিটাল সার্টিফিকেটে কনভার্ট করবার জন্য আবেদন জমা পড়ে, দেখা যায় সেখানে যে আধিকারিকের স্বাক্ষর রয়েছে সেই আধিকারিকের কাছেই জমা পড়েছে সেই কাগজটি, অথচ তিনি চিহ্নিত করতে পারছেন সেই সইটি তার নয়। এইভাবে তার পূর্ববর্তী 7 দিনে চিহ্নিত করা গেছে প্রায় 165 খানা এরকম জন্মের শংসাপত্র জোগাড়ের চেষ্টা, যেক্ষেত্রে যে সই আধিকারিকের যে নাম এবং যে সই রয়েছে দুটোর মধ্যে মিলছে না। ফলে স্বাভাবিকভাবেই আমরা একটি সৎ সজ্জন মানুষের প্রশাসনিক ব্যবস্থায় আমরা রয়েছি, সজ্জনেরা চারদিকে ছড়িয়ে রয়েছেন, দলগতভাবেও তারা ঐক্যবদ্ধ। স্বাভাবিকভাবেই এই অনুপ্রবেশকে রাজনৈতিক আঁচলের তলায় লুকিয়ে নেওয়ার প্রচেষ্টা খুব সচেতনভাবেই করা হচ্ছে সরকারের শাসক পক্ষ থেকে। তার কারণ হচ্ছে তার সবচেয়ে বেশি সুফল তারাই পেয়েছেন।
অমিতাভবাবু, একটু আটকাচ্ছি, সজ্জন বলতে মূলত কি আপনার উদ্দেশ্য আমরা বোঝার চেষ্টা করব। আমি খালি একটা তথ্য দিয়ে আপনার কাছ থেকে জানার চেষ্টা করব। এক তো আপনি শুরুতেই বললেন অতি দ্রুত এই প্রক্রিয়া শেষ করতে গেলে সমস্যা বাড়বে, কেন বলছেন যেখানে ডেডলাইন দিয়ে দেওয়া হচ্ছে? এক প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, ইতিমধ্যে আপনাকে তথ্য তুলে ধরে 112 জন বাংলাদেশির নাম গত 4 মাসে বাদ গেছে, তার মানে তো বিস্তারিতভাবে তথ্যগুলো উঠে আসছে, তাই নয় কি?
না, আমার ধারণা এই যে 112 জনের নাম উঠে এসছে এটা হিমশৈলের একটা চূড়া মাত্র। আমি আবারও বলছি, আমি এই কারণেই বলছি যে ডেডলাইন, এত সংক্ষিপ্ত ডেডলাইন দিয়ে এই কাজ করতে গেলে ফাঁক প্রচুর থেকে যাবে, ছাঁকনি দিয়ে সব জায়গাটা বাছাই করা যাবে না। তার কারণ হচ্ছে এই 112টা একটা ন্যূনতম সংখ্যা বলে আমার কাছে মনে হয়েছে। আরো আরো মানে নিবিড়ভাবে অনুসন্ধান করলে আরো অনেক কিছু বেরিয়ে আসবে। এলাকাবাসীরা এই সাধারণত শাসক দলের ভোটার হয়ে যান বলে এদের তথ্য এলাকাবাসীরাও সচরাচর বলতে সাহস করেন না, এবং তার রাজনৈতিক সুবিধা, তার অর্থনৈতিক সুবিধা, অর্থাৎ কিনা এদেরকে বসবাসের জন্য জমি দিয়ে দেওয়া, বিশেষ করে সরকারি জমিগুলোকে, ভেস্টেড ল্যান্ডগুলোকে এদের হাতে তুলে দেওয়া, ঘুরিয়ে এদের নামে পাট্টা জারি করার ব্যবস্থা করা, এদের নাগরিক পরিচয়পত্র দেওয়া, এই সমস্ত কাজটা যে সাংগঠনিক দক্ষতার সঙ্গে পরিচালনা করা হচ্ছে বা হয়েছে এতদিন পর্যন্ত, সেইখানে দাঁড়িয়ে সরাসরি এই বহিরাগতদের চিহ্নিতকরণের কাজটা এত সহজ হবে না বাংলার মাটিতে। সুতরাং এই কাজটা করতে গেলে আমরা সেফ উদাহরণ হিসেবেই এই কসবা বিধানসভা কেন্দ্রের একটি বিশেষ এলাকার কথা উল্লেখ করেছি বারবার, যেখানে ভোটার তালিকার যতজনের নাম রয়েছে আর প্রকৃত বাসিন্দার সংখ্যার ভেতরে কি বিপুল ফারাক আছে। এবং এই চিত্রটা আপনি যদি উত্তর দিনাজপুরের ইসলামপুরে আসেন সেই একই চেহারা দেখতে পাবেন, আপনি যদি রায়গঞ্জের দিকে চলে যান সেখানেও একই চেহারা, মালদাতে গেলেও সেই একই চেহারা দেখতে পাবেন। স্বাভাবিকভাবেই যখন কাজটা নিবিড়ভাবে অনুসন্ধানের কাজ, তখন সেটা নিবিড়ভাবেই হওয়া উচিত। তার প্যারামিটার্স নিয়ে বিতর্ক আছে, তার পদ্ধতিগত দিকের ক্ষেত্রে যে সমস্ত ক্ল্যারিফিকেশন নির্বাচন কমিশন দিচ্ছেন সে বিষয়ে যথেষ্ট প্রশ্ন, বিতর্ক ইত্যাদি উঠে আসছে। সেগুলো আলাদা বিষয়, সেগুলো আলাদাভাবে নিষ্পত্তি হওয়া যেতেই পারে, তার জন্য আদালতও রয়েছে।
অমিতাভবাবু একটু আটকাচ্ছি। অমিতাভবাবু, আপনি সীমান্তবর্তী জেলাগুলির কথা বিশেষভাবে উল্লেখ করতে চাইছেন কিনা আপনার কাছ থেকে জানার চেষ্টা করব, কিন্তু তার আগে ইতিমধ্যেই বিজেপি নেতা অর্জুন সিং তিনি অভিযোগ করেছেন নৈহাটিতে করাচির ব্যক্তির নাম ভোটার তালিকায় বলে অভিযোগ করেছেন। পাল্টা তৃণমূল কংগ্রেসের বিধায়কই বা কি বলেছেন, দুজনের বক্তব্য পরপর শোনাবো।
23 AT Ghosh Road, ward number 8, Naihati, Gauripur, PS Naihati. Saleha Khatun, daughter of late Mohammad Khalil, born হয়েছিল 1/2/1971, 1119/1, Shah Faisal Colony, Karachi, Pakistan, and married to Mohammad Imran in 1991. Yasar Imran, 14/6, date of birth আছে 14/6/1997। Jazba Imran, date of birth 11/1/2000। Mohammad Fahad Imran and Safi Ali Imran, both Jaba and Yawar, born in Pakistan and brought to India on Pakistan.
ভুয়ো ভোটার কার্ড কিনা সেটা অর্জুন সিংরাই বলুন।
ওটাকে যাচাই করতে। তার কারণ ভোটার কার্ড দেয় নির্বাচন কমিশনার, নির্বাচন কমিশনার অর্জুন সিংদের আন্ডারে। কেন এখন তো সব ওদের দলীয় নির্দেশেই সব চলে, নির্বাচন কমিশনার থেকে শুরু করে সব। সত্যি ভদ্রমহিলার নাম হচ্ছে সালেহা ইমরান, ইনি পাকিস্তানের বাসিন্দা। যার
অমিতাভ বাবু, শেষ প্রশ্ন করব, সংক্ষিপ্ত উত্তর প্রত্যাশা করব, হয়তো সংক্ষিপ্তভাবে দেয়া যাবে না, বিষয়টা এতই বৃহৎ। SIR নিয়ে সমস্যা সমাধানের রাস্তা কি?
সবচেয়ে যেটা ভালো হতো সেটা হচ্ছে রাজ্য এবং কেন্দ্র সব উভয় স্তরে সমস্ত দলগুলোর সঙ্গে যদি নির্বাচন কমিশন এই পদক্ষেপের আগে আলোচনায় একটা সর্বসম্মত পথ অবলম্বন করতেন, তারা নিজেরা যে স্ট্রাকচার তৈরি করে দিয়ে তার ভিত্তিতে প্রক্রিয়া শুরু করেছেন, তার আগে একটা গণতান্ত্রিক আলোচনার প্রয়োজন ছিল এবং সেই জায়গাটা ফাঁক থেকে যাওয়ার কারণেই তারা যে কখনো কখনো তাদের বিরুদ্ধে যে অভিযোগগুলো উঠে আসছে তার উত্তর দিতে গিয়ে তারা যে সমস্ত যুক্তি উত্থাপন করছেন, উভয় পক্ষেই বেশ কিছু অস্পষ্ট ঘোলাটে ব্যাপার রয়েছে। 2003-এর যে SIR এর প্রক্রিয়াকে তারা সামনে নিয়ে এসে এই SIR পরিচালনা করছেন বললেন, অথচ সেই 2003-এ কি কি হয়েছিল সেই দলিল দীর্ঘদিন পাওয়া যাচ্ছিল না। বহু জল ঘোলা করে সেটা যখন পাওয়া গেল, দেখা গেল 2003-এর প্রক্রিয়া এরকম ছিলই না, অন্যরকম ছিল।
ধন্যবাদ, ধন্যবাদ অমিতাভ বাবু। অর্থাৎ মূলত প্রক্রিয়াগত সমস্যা বা ঘোলাটে জায়গা পরিষ্কার করলে আরো বেশি সাধারণ মানুষের কাছে স্বচ্ছ হবে, এই প্রত্যাশা আমরাও রাখি। SIR নিয়ে অনেকগুলো তথ্য, তারই সঙ্গে ম্যাপিং সংক্রান্ত বিস্তারিত বিষয় আপনাদের সামনে তুলে ধরলাম, নিশ্চয়ই তুলে ধরবো।